নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলছি ছিন্নপত্রের গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের গল্প। আজ এই ছিন্নপত্রের গল্পের সংখ্যা 16। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন শিলাইদহ এবং লেখার তারিখ 18ই ডিসেম্বর 1892 সাল। যেমন বজ্র পড়ে গেলে তবে তার আওয়াজ পাওয়া যায়, তেমনি পরস্পর দূরে থাকলে যথাসময়ে কোনো আওয়াজ পাওয়ার জো নেই। ঘটনা নিঃশেষে হয়ে গেলে পর তখন চিঠিতে তার আলোচনা করতে হয়। আমার দাঁত কানের ব্যথার খবর এতদিনে বুঝি তোমাদের কানে গিয়ে পৌঁছল। যখন সুকোমল তুলোর স্তর দিয়ে আচ্ছন্ন করে নিজের কপোলদেশের বহু যত্নে লালন পালন করছিলুম, পীড়িত শিশু সন্তানকে যেমন ঢেকে ঢুকে ঘিরে ঘেরে রাখে নিজের এই মুখমণ্ডলটিকে তেমনই করে রেখেছিলুম। তখন পৃথিবীর লোকে আমাকে সুখী এবং সুস্থ জ্ঞানে দিব্যি নিশ্চিন্ত ছিল। আর এখন যখন তার স্মৃতিমাত্র এবং কষের দাঁতের ফুলোর ঈষৎ মাত্র অবশিষ্ট আছে, তখন ভয় ভাবনা ভৎসনা নানা রকম শোনা যাচ্ছে। এখন সেই হতভাগ্য কপালে চপেটাঘাত করে বলতে ইচ্ছা করছে, তোর এমন দুর্লভ বেদনাটা যদুবাবুর উপর দিয়ে কাটালি? এমন একটা বৃহৎ উপসর্গ ন দেবায় ন ধর্মায় গেল। ব্যায়াম করে আজকাল কোনো ফল নেই। তাই আজকাল শরীর ভালো রাখার প্রতি একটু বিশেষ দৃষ্টি আছে, কিন্তু শরীরের রহস্য প্রায় মনের রহস্যেরই অনুরূপ। এই 30টা বৎসর ধরে পোড়া শরীরটার সঙ্গে এক প্রকারের পরিচয় হয়েছে, যা করলে যা হয় বা যা না হয়, কতটা বুঝে নিয়েছিলুম এবং বহু অভিজ্ঞতার পর সেইভাবে সবে চলতে আরম্ভ করেছি। এমন সময় 41 বৎসরের সময় দেখা গেল পূর্বে যা করলে যা না হতো এখন তা করলে তা হয়। আবার ফের নতুন শিক্ষা, নতুন পরিচয়। আবার 30টা 35টা বৎসর ঠেকে ঠেকে নতুন নতুন আবিষ্কার করে যখন সবে শিখেছি কখন ফ্ল্যানেল পরতে হবে, কখন দরজা জানলা বন্ধ করতে হবে, কখন গরম জলে নাইতে হবে, কখন ভুসির তাপ, কখন পুলটিস, কখন গলা ভাত, কখন মৌরলা মাছের ঝোল, তখন সে বহুমূল্য বহু দিনলব্ধ অভিজ্ঞতা খাটাবার আর বড় বেশি দিন বাকি থাকবে না। জিজ্ঞাসা করি, এই দাঁতে ব্যথা, কানে ব্যথা, গলায় ব্যথা, এগুলো এতকাল ছিল কোথায়? পূর্বাহ্নে যদি একটু নোটিশ পেতুম তাহলে পৃথিবীর মধ্যে এত দেশ থাকতে নাটোরে কুকীর্তি হবে কেন? মানুষের মনটা তো যথেষ্ট অনরিজনেবল, বিবেচনা করে দেখতে গেলে শরীরটা তার নিচেই। আচ্ছা, বব রিজন নামক পদার্থটা তাহলে আছে কোথায়? কেবল শালির সাইকোলজির মধ্যে বা শেলির সাইকোলজির মধ্যে? আজ তোর চিঠি পড়ে আমার মাথায় এই রকমের অনেকগুলো সুগভীর সমস্যার উদয় হচ্ছে। পত্রালাপে কবিগুরু কিছু কথোপকথন তুলে ধরে আমাদের বা আমাদের কাছে তার দ্বিতীয় পর্যায়ের 16তম ছিন্নপত্র তুলে ধরেছেন। কত সুন্দর লাগছে তার এই ছিন্নপত্রের সংলাপগুলো, কথাগুলো।
তোমাদের ভালো লাগছে না বন্ধু? সত্যি কথা বলো তো। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।